প্লিজ দেখেন আজকে কার বিয়া? রিয়াজের বিয়া গাইস, আমার মামার, তারপর কি মামির। গাইস সবাই লাইক
মামার বিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথম ভিডিওর ক্লিপটা দেখে তো বুঝেই গিয়েছেন আজকে মূলত বিয়ের ভিডিওটা আপলোড দিব। আর আজ না কাল বলতে বলতে অবশেষে আজকে আপলোড দিয়ে দিচ্ছি ভিডিওটা। অনেক দিন ধরেই জমে আছে, মূলত অনেক দিন ধরেই বিয়ে খেয়ে এসেছি, বাট ভিডিওগুলো এখন আপলোড দেওয়া হচ্ছে না। যাই হোক, এখানে সকাল সকাল রেডি হয়ে গিয়েছি। আর সেদিনের ওয়েদারটা একদম ঠান্ডা ঠান্ডা ছিল আর সবাই রেডি ছিল। আর এইখানে মূলত বরকে বিদায় দেওয়া হচ্ছিল। এর ফাঁকে আমি বাইরে গিয়ে দেখে আসলাম যে বরের গাড়িটাও চলে এসেছে। বরের গাড়িটা সিম্পলের মধ্যে অনেক সুন্দর করে সাজিয়েছে। আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম কত সুন্দর একটা গাড়ি, তবে এটা আমরা উঠতে পারবো না, আমরা অন্য গাড়িতে উঠবো। যাই হোক, এখানে হচ্ছে বরকে সবাই বাহিরে আর কি বিদায় দিচ্ছিল। আর ক্যামেরাম্যান তো অলওয়েজ রেডি ভিডিও করার জন্য, উনি থাকেই অলওয়েজ, মানে বিয়ের ভিডিওগুলো ক্যাপচার করার জন্য। যাই হোক, এখানে আমরা এখন গাড়িতে উঠে গেছি, অলরেডি গাড়ি ছেড়েও দিছে। আমরা খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। আর আমাদের গাড়ির সামনেই ছিল মূলত বরের গাড়ি। আর ওই যে ভিডিও ম্যানকে দেখতে পাচ্ছেন, তিনি বাইকে করে উঠে ভিডিও করতেছে কি রিস্ক নিয়ে। তো যাই হোক, আমরা মূলত অনেক এনজয় করতেছিলাম, কারণ গাড়ির ভিতরে গান চলছিল, যেটা আমি চালাচ্ছিলাম মূলত ব্লুটুথের সাহায্যে। আমরা যাচ্ছি চলনে, আর এইদিকে দেখি আরেকটা চলন যাচ্ছে অপর দিকে। এখানে মূলত আরেকটা বিয়ের গাড়ি যাচ্ছিল আর আমরা যাচ্ছিলাম বিয়েতে। কি একটা কোইন্সিডেন্স না? যাই হোক, আমরা খুব সুন্দর করে যাচ্ছিলাম। আর দেখতে দেখতে চলে এসেছি মেয়েদের বাড়িতে। মেয়েদের বাড়িদের গেটটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, আমাদেরটার মতোই সিমিলার, কিন্তু এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তারপরে এখানে দেখেন আমার ভাই আমাকে ফুল দিয়ে আবার নিয়ে গেল, কেমন না? যাই হোক, এখানে মূলত আমি পুরো বাড়িটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব সুন্দর করে সাজানো হয়েছে, কিন্তু এই বাড়িটা না কেমন জানি গোলক ধাঁধার মতো। যাই হোক, তারপরে আমরা উপরে উঠে গেলাম আর গিয়ে দেখি খুব সুন্দর করে ভেন্যুগুলা সাজানো হয়েছে। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমার ছোট্ট বোন, ও আমাকে অনেক ভালোবাসে আর আমিও ওকে অনেক পছন্দ করি। আমার কিউট বোনের জন্য সবাই মাশাআল্লাহ বলে দিবেন। এখানে মূলত আমরা খেতে বসেছি এখন, আর ও এখানে এসে আমার সাথে গল্প করছিল খাবার দিতে দিতে, যতক্ষণ আমরা গল্প করতে পারি এই আর কি। তারপরে এই যে খাবার চলে এসেছে। আসলে বিয়ে বাড়ির মতো খাবার হয়তো কোথাও নাই, আর গ্রামে একটু ভ্যারাইটিস বেশি হয়, যেমন চিংড়ি মাছের ভর্তা ছিল, দেন সবজি ছিল, আর খাবারে সবসময় এটা থাকবে। আর চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা খুব টেস্টি ছিল। সবগুলো খাবারই আমরা অনেক এনজয় করেছি, অনেক মজা হয়েছিল খাবারগুলো। কেন জানি বিয়েবাড়ির খাবারগুলো একটু বেশি মজা হয়, তাই না? আমিও খুব এনজয় করে সবগুলো খাবার টেস্ট করছিলাম। এখানে সবথেকে বেশি ভালো লেগেছে হচ্ছে খাসির মাংসটা। আমি খাসির মাংস খাই, কে কে খান অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। যাই হোক, এখানে মূলত সবাই খাচ্ছিল বসে বসে। আমি আমার ভাইকে ফোন ধরাই দিছি ভিডিও করার জন্য। শেষ পাতের দই, গ্রামের এইটা আমার কাছে অনেক ভালো লাগে যে খাবারের শেষে দই দেয় জর্দা না দিয়ে। যাই হোক, এখানে জামাই বসে পড়েছে এসেই আর সবার সাথে পিকচার তুলছে। আর এই যে আমার বোন, দুষ্টু বোন, খালি দুষ্টামি করে। আর আমি এখানে মূলত চলে এসেছি দই খাওয়ার জন্য শান্তি মতো। একটু শান্তিতে দইও খেতে পারিনি, সবাই শুধু দই নিয়ে কাড়াকাড়ি করে। যাই হোক, আমি ছাদের এক সাইডে চলে এসে দই খেতে নিয়ে দেখেন কি করি, মানে আমি যে কিছুই খাই না কেন, যা কিছুই খাই না কেন এভাবে ভরবেই। তারপরে এই যে এখানে সুন্দর একটা ভেন্যু ছিল, এখানে আমরা সবাই পিকচার তুলছিলাম। মোটামুটি বিয়ের দিনটা আমরা খুব এনজয় করি, কারণ গায়ে হলুদে যেহেতু এত একটা এনজয় করতে পারিনি। আর এই হচ্ছে আমাদের নতুন বউ। নতুন বউ খুব মিষ্টি একটা মানুষ, খুব শান্ত, চুপচাপ। হয়তো পরে কি হয় জানি না, তবে আমাদের সামনে অনেক চুপচাপ আর লক্ষ্মী একটা মেয়ে হয়েছিল। সবাই এখানে ছবি তুলছিল আর আমি এখানে বউয়ের ভিডিও করতেছিলাম। বউ কেন জানি হাসছিল না, অনেকবার বলা হয়েছে যে একটু হাসো একটু হাসো, কিন্তু উনি কোনোভাবে হাসছিল না, যেহেতু ওনার বিয়ে।
প্লিজ দেখেন আজকে কার বিয়া? রিয়াজের বিয়া গাইস, আমার মামার, তারপর কি মামির। গাইস সবাই লাইক
অ্যাট লাস্ট আমার কথায় উনি অন্তত একটু হেসেছে, এটাতেই আমার মানে অনেক কিছু। যাই হোক, এখানে মূলত এখন সবাই মোনাজাত ধরছিল, কারণ ওইদিকে বিয়ে পড়ানো হচ্ছিল। আমার আন্টিরা সবাই মোনাজাত ধরছিল। এখানে মনে বউ খুশিতে হাসছিল। যাই হোক, আর বরেরা এখানে সবাই মোনাজাত ধরে বিয়ে পড়ানো শেষ হয়ে গিয়েছে। সবাই দোয়া করে দেবেন আমার মামা মামির জন্য। আর এখন মূলত আমরা চলে যাব, বর বউ পরে আসবে, কারণ আমাদের বাসায় চলে যেতে হবে তাড়াতাড়ি। তাই সব কিছু রেডি টেডি করে আমরা মূলত এখন বাসার দিকে রওনা দিব। আর যাওয়ার টাইমে আমরা গান বাজাতে বাজাতে যাই, অনেক এনজয় করি। আজকে এতটুকুই, আর অনেক ভিডিও আমি আপলোড দিব ইনশাল্লাহ পরবর্তীতে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। আজকে এই পর্যন্তই। Thank you for watching this video. Allah Hafiz.